এসে রেজিনগরের আঙ্গুলবে এক পঞ্চায়েত প্রথানের বিরুদ্ধে এবং রামপাড়া এক পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তৃণমূলের দুজনের বিরুদ্ধে একটু ওই বাংলা বাড়ি আবাস প্রকল্পে পনেরো থেকে কুড়ি হাজার টাকা কাটমানি চাওয়ার অভিযোগে রেজিনগর থানায় অভিযোগ দায়ের করেছে বাঙনপাড়া এবং রামপাড়ারা উপভোক্তারা শুধু তাই নয় এই রামপাড়া এক পঞ্চায়েত সদস্য সে দশ বিঘা জমি লিজ নিয়ে গাঁজা চাষ করেছিল পুলিশ সেবারও কিছু করেনি তাই এবারও গ্রামবাসী বা উপভোক্তারা আশঙ্কায় রয়েছে যে শাসক দলের নেতা ফলে আদৌ কি এর কোনো ইয়ে হবে মুখ্যমন্ত্রী যতই বার কিছু তো হবেই না যদি কিছু হয়ও যেটা জামিনের ধারাই একটা কেস তো সে কেসের হবে কি জামিনের ধারা দিয়ে অর্থাৎ তুমি জামিন পাবেই নিশ্চিন্ত করে একটা দুটো লোক বুদ্ধি হতে পারে আবার বলছি আমি সারা বাংলা জুড়ে বাংলা বছরের লুটপাট চলছে শুধু বাংলা বছর নাই সারা বাংলা দাঁড়িয়ে আছে দুর্নীতির উপরে পশ্চিমবঙ্গ সরকারটা দাঁড়িয়ে আছে দুর্নীতি আশ্রয় করে মন্ত্রী শান্তি নেতা নেত্রী সর্বত্র চুরি সর্বত্র দুর্নীতি সেই দুর্নীতি শিকার স্যালাই সেই দুর্নীতি শিকার ওষুধ তার পরিণাম মানুষের মৃত্যু কোথাও কোনো ঘাটতি নাই দুর্নীতি সেই দুর্নীতির বাজারে যে দুর্নীতির সস্তা যিনি দুর্নীতি তৈরি করলেন এই বাংলায় দুর্নীতিকে যিনি বাহবা দিয়ে পোস্ত দিয়ে পুষ্ট করে বড় করলেন সেই বাংলার মুখ্যমন্ত্রী আজ তিনি যদি বলেন ধর্মের কথা তাহলে চোরে কি ধর্মের কথা শুনবে চোরে বাণী বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে এটা আমি খুব স্পষ্ট করে বলতে চাই আপনি মুর্শিদাবাদে এসে এখানকার মানুষের কতটা ধোকা দিয়ে গেলেন আপনি মুসলিমদের জন্যে ভোটের আগে একটা বার্তা দিয়ে গেলে এনআরসি ভোটে দেব আপনি কিন্তু মেদিনীপুরে গিয়ে বলবেন পুরীর মন্দির করে দিলাম যেখানে যেটা চলে দিদি এটা জানে তো বাংলার মুসলমানরা মুর্শের মুসলমানরা আর কতদিন দিদি আর মোদির এই ধাপ্পায় চলবে ভোট আসছে এনআরসির গল্প আসছে আগেও বলেছি মিলিয়নের আপনার দিদি এলেন এবার মোদি আসবে একই গল্প করতে মিলে নেবেন আপনারা কারণ মোদি এবং দিদি উভয়ের এটা একটা অলিখিত চুক্তি যে তোমরা সাম্প্রদায়িক বাতাবরণকে উত্তেজিত করবে সাম্প্রদায়িক বিভাজন করবে আমরা ভোট কাটার ব্যবস্থা করবো আচ্ছা দিদি আপনি বললেন বেলডাঙায় সাম্প্রদায়িক উত্তেজনা না হওয়ার পিছনে উভয় সম্প্রদায়ের অবদান আছে নিশ্চয়ই আছে সেখানে কিন্তু আমাদেরকে একবারে যেতে দেওয়া হলো না হাসপাতালে নেমে রেখে গেছেন আপনি কি একবারও বলতে পারতেন না যে আমার দলের এমএলএ ভোটের আগে অদিচ্য থেকে হারানোর জন্য রামনবমীর জন্মদিনে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে তারপরে মুসলমানদের এবং হিন্দুদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য খোলা টিভিতে খোলা মঞ্চে বলছে মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু মনে করলে মুসলমান সব হিন্দুকে মেরে ভাসিয়ে দিতে পারে আপনার কি এই মনে ছিল না সেদিন কি আপনি মদত দেননি এই মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক বিভাজনের অধিচ্চদিকে ভোটে হারাতে আট পাতলের বিধায়ককে দিয়ে এ বক্তব্য আপনি রাখিয়েছিলেন তাই এ বক্তব্যের পরে আগে কখনো আপনি এই বক্তব্যের নিন্দা করেননি কারণ আপনি নিজে জানেন এ মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আপনাকে করতেই তার জন্য এনআরসির গল্প মনে এসেছে এই এনআরসি ধুয়া তুলে আবার মুসলমান সম্প্রদায়কে বুর্গ বাড়ানোর চেষ্টা করা হবে মনে রাখবেন ভারতবর্ষের মুসলমান সম্প্রদায় বাংলার মুসলমান সম্প্রদায় আপনাকে কেউ আপনার নাগরিকত্ব আপনার ভারতীয়ত্ব আপনার ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারে না কেউ এখান থেকে আপনাকে বাংলাদেশে তাহলে পারে না মমতা ব্যানার্জি পারে না মোদি পারে কেউ পারে না কেন জানেন আপনার সঙ্গে আছে ভারতবর্ষের সংবিধান আপনার যা কিছু অধিকার আপনার নাগরিকত্বের অধিকার থেকে আরম্ভ করে মৌলিক অধিকার আপনার পাওয়া না পাওয়া সবকিছু আছে কোথায় ভারতবর্ষের সংবিধানে সেই সংবিধান থেকে বাঁচানোর জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে সেই সংবিধান যতদিন বেঁচে থাকবে না মমতা ব্যানার্জি না দিদি না মোদী কারো ক্ষমতা নেয় কাউকে তাড়ানোর বা কাউকে রাখার মনে রাখবেন একটা কথা অতএব মুসলমান সম্প্রদায়ের মানুষ আবার নির্বাচনের আগে দিদি বাংলা মুর্শিদাবাদের মাটি দেশে আবার ধর্মীয় বিভাজনে এখানে সুরসুরি দিয়ে গেলে বিভ্রান্ত হবে না আমার কর্তব্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এতটুকু যদি সততা থাকে মুসলমানদের প্রতি যদি আপনার এতটুকু দরদ থাকে ভোট ছাড়া ছোট্ট একটা প্রশ্ন করছি হিম্মত থাকলে উত্তর দেবে সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায় পশ্চিমবঙ্গে সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো ওয়াকা সম্পত্তি পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে সব থেকে বেশি সেই ওয়াকফ সম্পদ ঠিক করে ব্যবহার করা যায় বুদ্ধি করে যদি খরচ করা যায় তাহলে ওয়াকফ বোর্ড ইমাম ভাতা মোয়াজের ভাতা নয় দিদি আপনাকে ভাতা দিতে পারে এতটা রোজগার হবে হাজার হাজার